আসসালামু আলাইকুম। 2025 সালের আইপিএল নিলাম শুরু হতে যাচ্ছে 24-25। তো আজকের প্রথম নিলামে কার কত রেকর্ড, কার কত দাম, সেটা আজকে আপনাদের বলবো। তো আপনারা সকলে জানেন যে আইপিএল নামেই তারকার মেলা, রেকর্ডকে রেকর্ড ছাড়িয়ে নতুন করে রেকর্ড গড়া। দিনের শুরুতেই আরশিব সিংয়ের প্রথম নাম উঠে যায়, তার ঠিকানা গিয়ে পৌঁছায় পাঞ্জাব কিংসে 18 কোটি রুপিতে। এরপর এক এক করে অনেক প্লেয়ারের নাম উঠে অনেক দাম হয়ে যায়। তো আপনারা সকলে জানেন যে আইপিএল ইতিহাসে মিডল স্ট্রাইকের দাম ছিল 25 কোটি টাকা। এবছর 26 কোটি 95 লক্ষ টাকায় শাহরারকে পাঞ্জাব কিংস কিনেছে। তাকে 22 মিনিটের মধ্যেই ঋষভ পান তার রেকর্ড ভেঙে গুজরাটে চলে গেছে 27 কোটি টাকায়। এরপর এক এক করে বহু ক্রিকেটার কিনেছে। আজকে নিলামের শেষ দিন। তো আপনাদের কি মনে হয়, সাকিব, মুস্তাফিজ, তাসকিন তাদের কি আইপিএলে দল পাওয়ার কোনো সুযোগ আছে বা সম্ভাবনা আছে? আর তারা যদি আইপিএলে দলও পায়, কে কোন দলে খেলবে অবশ্যই কমেন্ট করে জানান। আর দেখতে চোখ রাখুন বিকাল 4টায় ভিভো আইপিএল অ্যাকশন 2025। অবশ্যই অবশ্যই দোয়া করবেন আর কমেন্টে জানিয়ে দেবেন কে কোন দলে খেলবে। আমি তো অবশ্যই চাই সাকিব কলকাতায় খেলুক, মুস্তাফিজ সিএসকে খেলুক, অবশ্যই তাসকিনকে কেউ কোনো একটা দলে কিনুক, অবশ্যই অবশ্যই চাই। চোখ রাখুন বিকাল 4টায়। খুদা হাফিজ। আজকের মতো ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।